সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন যে এরকম সাংবাদিক নির্যাতন হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, আমরা রাস্তায় দাঁড়াই, প্রতিবাদ করি। সব সরকারের আমলেই একই অবস্থা। আমরা মনে করেছিলাম এই যে অন্তর্বর্তী সরকার আছে, এ সময় সাংবাদিকরা স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারবে, সাংবাদিকরা তাদের যে দৈনন্দিন যে দায়িত্ব পালন সেখানে বাধাগ্রস্ত হবে না। আমরা দেখেছি বিগত সরকারগুলোর সময় মুখে হাত দিয়ে মুখ বন্ধ করা হয়েছে। 5ই আগস্টের পর এখন সাংবাদিকদের গলায় পা তুলে দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। কোনো পার্থক্য নেই, বরং আগের তুলনায় মবের ভয় দেখিয়ে, চাকরিচ্যুতির ভয় দেখিয়ে নানাভাবে সাংবাদিকদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। তারই একটি উল্লেখযোগ্য ঘটনা হলো গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যাকাণ্ড। যখন মব করে চাকরিচ্যুত করে সাংবাদিকদেরকে তাদের মুখ বন্ধ করে রাখা যায়নি, তখন এই কুচক্রী মহল মনে করেছে হত্যা করলে তাহলে হয়তো সারা দেশের সাংবাদিকরা এই লেখালেখিটা বন্ধ করে দিবে। তাদের এই কৌশলের অংশ হিসেবে গাজীপুরের হত্যাকাণ্ড আমরা এটি মনে করি, এবং এর পেছনে অবশ্যই রাষ্ট্রীয় যে বাহিনী আছে তাদের ব্যর্থতা আছে বলে আমরা মনে করি। গাজীপুরের যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, গতকাল দুজনকে গ্রেপ্তার করেছেন বলে আমরা গণমাধ্যমে জেনেছি। গ্রেপ্তারই শেষ নয়, আমরা তো সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচারের জন্য বছরের পর বছর রাস্তায় দাঁড়াচ্ছি, আজকে আবার দাঁড়াই রাস্তায়। আমরা কি সারা জীবন শুধুমাত্র রাস্তায় দাঁড়িয়ে যাব? একটি উদাহরণও তৈরি হবে না যে সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার হয়েছে আদালতে? রাষ্ট্র চায় না সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার হোক। এর মাধ্যমে সাংবাদিকদের মধ্যে এক ধরনের ভীতি তৈরি করে রাখতে চায় রাষ্ট্র, যাতে করে তাদের যে মুখ, সেই কলুষিত মুখ যেন উন্মোচন না হয়। কিন্তু এভাবে দমিয়ে রাখা যায় না। মূলধারার গণমাধ্যমের পাশাপাশি সামাজিক গণমাধ্যম এতটাই শক্তিশালী যে আপনারা আপনাদের অনিয়ম কোনোভাবেই দমিয়ে রাখতে, লুকিয়ে রাখতে পারবেন না। আজকের বরেন্দ্র প্রেস ক্লাবের যে আয়োজন, রাজশাহীর এই মানববন্ধন থেকে সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, কোনো ট্যাগ লাগিয়ে নয়, সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার চাই, দ্রুত আইনে বিচার করতে হবে। যেমন ভাবে আমরা দেখেছি আসিয়া ধর্ষণ হত্যাকাণ্ডের বিচার হয়েছে, তেমনি সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের বিচার করে রাষ্ট্র প্রমাণ করুক তারা নিপীড়কের পক্ষে নয়, নির্যাতিতের পক্ষে। সবাইকে ধন্যবাদ।